আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। 250 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে কিন্তু পার্টি ড্রেস দেখাবো। এগুলো টু পিস কোর্সের থাকবে 250। আর এগুলো কত করে ভাইয়া?
550।
550 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে হচ্ছে আমরা 250গুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে, রং কষের 100% গ্যারান্টি। এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 250 টাকা।
250 টাকা।
কালার আছে এটার ভিতর, এটা একটা কালার। এগুলোর বডি হবে সর্বোচ্চ 42, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, কাপড় কোয়ালিটির সবগুলো সেম, এগুলো সবই থাকবে গার্মেন্টস কটন, ঠিক আছে। জাস্ট প্রিন্টের প্যাটার্নটা চেঞ্জ থাকবে, ওকে। এটা হচ্ছে ইয়েলো কালার, 250-এর 2 পিস। এটা পেস্ট কালার, দেখেন অনেকগুলো কালার আছে। এটা একটা কালার থাকবে, পুরো মাথা নষ্ট অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। 250। এটার ভিতর এটা একটা কালার, এগুলো রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, এটার ভিতর এটা অ্যাশ কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস 250। আর এটা ছিল 250-এর লাস্ট অন, তাই না?
লাস্ট
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কটন, সম্পূর্ণ নেকে কাজ করা, সিম্পলের ভিতর গর্জিয়াস, ঠিক আছে। এটা হচ্ছে কামিজটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
কালার আছে টোটাল 5টা। দেখেন এটা পেস্ট কালার, এটা হবে ব্ল্যাক কালার। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর প্রত্যেকটা কালার। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 550 করে।
এটা থাকবে 550। তারপরে
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না? প্রায় 10-12টার মতো কালার আছে। মানে এখানে কিন্তু কালারের শুরু আছে কিন্তু শেষ নাই। এটা একটা কালার থাকবে, এটা সি গ্রিন কালার। বডি কত এগুলো?
38 থেকে
38 থেকে 42 পর্যন্ত, রংকষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে অনিয়ন কালার, ম্যাজেন্ডা কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা মাস্টার্ড ইয়েলো, 550। এটাও 550 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও কটনের ভিতরে পেয়ে যাচ্ছে। এটা প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালার হবে এটার ভিতর প্রায় 7-8টার মতো, ঠিক আছে? বডি 36 থেকে 42 পর্যন্ত। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা 2-1 পিস নেবেন তারা কিন্তু 50 টাকা বেশি দিলেই দিয়ে দিবে, ঠিক আছে? এটা মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম 550। আর এটা ছিল last on colour. Last on একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু অল ওভার আমরা এই কাজ করা কটনের ভিতর পেয়ে যাচ্ছেন।
এটা সবগুলো সেম, শুধু কালারটা ভিন্ন।
এটা হচ্ছে এটার ওকে সালোয়ারটা, প্রাইস থাকবে এটাও 550 টাকা।
সেভেন 550, কালার হবে এগুলো।
কালার আছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার। এটার ভিতরে অনেকগুলো কালার। এটা এতদিন সাদা বডির ভিতর পেয়েছিলেন, বাট এখন কালারিং বডির ভিতরে দিচ্ছে, তাই না?
হ্যাঁ।
সেম 550 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।